এই দেখো কেএফসিতে চলে এসেছি, একটু মানে খিদে পেয়েছে আর কি, তাই ভাবলাম যে অনেক দিন কেএফসিতে আসা হয় না,
দুটো নাইটি নিয়ে নিই, তো সেজন্য আমি কিন্তু একদম দুটো নাইটি নিয়ে এসেছি। তো চলো তোমাদেরকে দেখাই দুটো নাইটি। তো এই একটা রয়েছে।
Good afternoon everyone, welcome back to my channel to a new blog. আজকে হচ্ছে ছাব্বিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার, আর এখন সময় হয়ে গিয়েছে ওই বিকেল সাড়ে চারটের মতন। রেডি হয়ে গিয়েছি, এখন যাব আমরা কোচবিহারে। তোমরা যারা যারা আগের দিনের ব্লগটা দেখোনি তারা একবার দেখে নিও। তো আজকে কিন্তু আগের দিন যে শপিংগুলো করেছি না, তার মধ্যে যে পাপার ড্রেসটা ছিল তো সেটাকে এক্সচেঞ্জ করাতে যাব। তো চলো গিয়ে তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, একদমই স্কিপ করো না। আর আজকে না সকাল থেকে বৃষ্টি, মানে ঝিরিঝিরি বৃষ্টি, ঠিক আছে, কমার কোনো নাম নেই, তবে ওয়েদারটা দারুণ ভালো। যেহেতু বাইরে যাচ্ছি সেজন্য মনে হচ্ছে বৃষ্টিটা এখন না থাকলেই ভালো হয়। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো আর এনজয় করো।
তো প্রথমেই কিন্তু চলে এসেছি যেখান থেকে পাপা বাবা ওদের সবার শার্ট প্যান্ট নেওয়া হয়েছিল সেখানে। তো এসে ফার্স্টে দেখছিলাম প্যান্ট আর তার সাথে শার্টও দেখে নিব। তবে কি হয়েছিল বলো তো, প্যান্ট তো পছন্দ হয়ে গিয়েছিল বাট শার্ট কিন্তু পছন্দ হচ্ছিল না। তো যাই হোক, তারপরে একটা মানে পছন্দ করে নেওয়া হয়েছে, তো ওগুলো তোমাদেরকে একদম পরে দেখিয়ে দিব। আর প্যান্টটা মোটামুটি তাড়াতাড়ি হয়ে গিয়েছিল, কিন্তু শার্টটা পছন্দ করতে বেশ অনেকটা টাইম লেগেছিলো। আর প্যান্টটা আগেরবার নেওয়া হয়েছিল জিন্স, এবার নেওয়া হয়েছে কটন। তো তারপরে দেখো আমরা গিয়েছিলাম লক্ষ্মীশ্রীতে, কি নিয়েছি তোমাদেরকে পরে বাড়িতে গিয়ে দেখিয়ে দিব। আর এরপরে চলে এসেছি কেএফসিতে কিছু খাওয়ার জন্য। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা।
এই দেখো কেএফসিতে চলে এসেছি, একটু মানে খিদে পেয়েছে আর কি, তাই ভাবলাম যে অনেক দিন কেএফসিতে আসা হয় না, তো সেই কারণে কেএফসিতে চলে এসেছি একটু কিছু খাবার জন্য। আর পাপার শার্টটা চেঞ্জ করা হয়ে গিয়েছে। চলো দেখাচ্ছি কি অর্ডার করি, তোমরা পুরো ব্লগটা দেখো।
আজকে না এতটা বাইরে বৃষ্টি ছিল জাস্ট বলার মতো না, মানে ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি হয়েই যাচ্ছে, যার কারণে কি বলতো মানে ভিডিও করার আমি সুযোগই পাইনি ঠিকঠাকভাবে, সেরকমভাবে কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো মাঝখানে লক্ষ্মীশ্রীতে গিয়েছিলাম, সেটাও দেখানো হয়নি। আর এখন তো কেএফসিতে এসেছি একটু কিছু খাওয়ার জন্য। আর কেএফসি থেকে বেরিয়েও আবার এত বৃষ্টি ছিল জাস্ট বলার মতো না। তো চলো কী কী অর্ডার করেছি তোমাদেরকে দেখাই।
বলি তো এই দেখো বন্ধুরা, অলরেডি অর্ডার করে চলে এসেছি। তো অর্ডার করেছি হচ্ছে ফাইভ পিস হট উইংস, আর আরেকটা হচ্ছে এইট পিস বোনলেস, বোনলেস একটা মানে কম্বো টাইপের, কম্বো না এটা ঠিক মিল টাইপের, এখানে লেখা মিল, বোনলেস মিল। তো এই দুটোই অর্ডার করেছি। তো চলো খাওয়া দাওয়া করি, আর আসুক তোমাদেরকে দেখাবো সব কিছু, তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, একদমই স্কিপ করো না। চলো।
তো খাবার তো অর্ডার করে দেওয়া হয়েছে, তারপর আমরা বসে একটু গল্প করছিলাম। আর আজকে বেশ ফাঁকাই ছিল, অল্প অল্প লোকজন ছিল, আর বেশিরভাগ হচ্ছে মানে সবাই ডেলিভারি নিয়ে যাচ্ছিল সুইগি জোম্যাটো থেকে। তো লোকজন সেরকম বেশি ছিল না। আগে যখন আসতাম বেশ অনেকটা ভিড় ছিল। আর কি বলতো, তখন একদম নতুন নতুন খুলেছে তো তার জন্য একটা বেশি একটা ভিড় ছিল, এখন অনেকটা কমেছে। তো এখানে দেখো, এখানে রয়েছে ফাইভ পিস উইংস, আর এখানে রয়েছে বোনলেস হচ্ছে এইট পিস বোনলেস মিল একটা, যেটা তোমাদেরকে বললাম। তো এগুলোই ছিল। খেতে যেরকম হয় নর্মালি সেরকমই। তবে এখন না কেএফসির একটা জিনিস আমার মানে একটু কম ভালো লেগেছে। আমরা অ্যাকচুয়ালি অর্ডার করেছিলাম পেরি পেরি, এটা মানে যেটা এইট পিস বোনলেস ছিল সেটার মধ্যে পেরি পেরি দেওয়া ছিল, সেটা না আমার একটু ম্যাগি মশলা টাইপের একটা স্মেল আসছিলো, ওরও অতটা ভালো লাগেনি যার জন্য। এমনি নর্মালি উইংসটা ভালোই ছিল, যেরকমই হয় নর্মাল খেতে সেরকমই। ওটা একটু আমার কেমন একটা লেগেছে ম্যাগি মশলাটার জন্য, আদারওয়াইজ যেরকম হয় সেরকমই ভালোই ছিল। তো চলো খাওয়া দাওয়া করি, তারপর দেখা করছি তোমাদের সাথে একবার নেক্সট ব্লগে।
Good evening everyone. তো আগের দিনের ব্লগটা মানে কালকে যে যা যা শপিং করেছি সেগুলো তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি, সেরকম কিছুই শপিং করিনি, ঠিক আছে। পাপার ড্রেসটা তো মানে চেঞ্জ করতে গিয়েছিলাম। আর কালকে এত বৃষ্টি ছিল মানে বলার মতো না, তোমরা তো জানোই হয়তো। কি বলতো, বৃষ্টির জন্য না ফোনটা ব্যাগের মধ্যেই ছিল, ব্যাগ থেকে আর বের করার টাইম পাইনি, মানে সারাক্ষণই বৃষ্টি ছিল। তোমাদেরকে বললাম যে বৃষ্টি যাতে না হয় তাহলেই ভালো। এই কয়েকদিন তো চাচ্ছিলাম যাতে বৃষ্টি হয় হয় হয়, কিন্তু মানে এখন কোনো জায়গায় বের হলে না তখন বৃষ্টি হলে ভীষণই অসুবিধা হয়। আর কি বলতো, বৃষ্টিটা ঝিরিঝিরি বৃষ্টি, এখনও কিন্তু বৃষ্টি পড়ছে, তোমরা পাচ্ছ কিনা আওয়াজটা পাচ্ছ কিনা জানি না, কিন্তু এখনও বৃষ্টি চলছে। তো ভাবলাম যে না, এটা তোমাদের সাথে শেয়ার করি, সব কিছুই তো তোমাদের সাথে শেয়ার করি, এটা আবার শেয়ার না করলে একটা কেমন কেমন মনে হচ্ছে, তো ভাবলাম যে না শেয়ার করি। পাপার ড্রেসটা অ্যাকচুয়ালি মার ওখানে গিয়েছিলাম, মার ওখানে গিয়ে না পাপার ড্রেসটা দিয়ে এসেছি। এবারের ড্রেসটা নিয়ে আশা করি আর কোনো প্রবলেম হবে না, তো সেই কারণে দেওয়া হয়নি ওগুলো। আর যেগুলো কিনেছিলাম ওই যে মিমিদের বাড়িতে দিবে আর কি, মা যে টাকা দিয়ে দিয়েছিল, তো ওগুলোও মাকে দিয়ে এসেছি একবারে। আর পাপার ড্রেসটা চেঞ্জ করে মার ওখানে গিয়ে দিয়ে এসেছি। ওগুলোরও যে ভিডিও করবো না ওগুলো আর হয়নি, জাস্ট খালি গেছি দিয়েছি আর চলে এসেছি, সেজন্য আর কিছুই হয়নি দেখানো। তো ভাবলাম যে না, যেটা আমার কাছে আছে সেটাই দেখাই। তো আমি হচ্ছে লক্ষ্মীশ্রীতে গিয়েছিলাম, তো ভাবলাম ওখান থেকে কি নিব, দুটো নাইটি নিয়ে নিই। প্রথমে ভাবছিলাম যে একটা ইসে নিয়ে নিব, থ্রি পিস নিয়ে নিব, তারপর ভাবলাম যে না থ্রি পিস আর নিবো না, দুটো নাইটি নিয়ে নিই। তো সেজন্য আমি কিন্তু একদম দুটো নাইটি নিয়ে এসেছি। তো চলো তোমাদেরকে দেখাই দুটো নাইটি। তো এই একটা রয়েছে, ঠিক আছে, আর এই একটা রয়েছে।
নাইটি দুটো বেশ ভালো লাগলো নাইটি। আর নাইটিটা তো যেহেতু এখন বাড়িতে সবসময় নাইটিটাই পরা হয়, সেই কারণে কি বলতো নাইটিটাই কিনে নিলাম। আর পিঙ্ক কালারের রয়েছে আমার একটা পিঙ্ক কালারের রয়েছে, সেরকম পিঙ্ক কালারের আমার কোনো নাইটি নেই, তো ভাবলাম পিঙ্ক কালার নিয়ে নিই একটা। আর একটা দেখো সুন্দর একটা ডিপ খয়েরি কালার বলতে পারো, বা এটাকে কী কালার বলবো, এটা খয়েরি কালারই তো না, হ্যাঁ এটা কিন্তু খয়েরি কালারই। বেশ ভালো লাগলো এই কালারটা, একটু আনকমন আর ডিজাইনটাও সুন্দর। দাঁড়াও তোমাদেরকে খুলে দেখাই। এই যে পুরোটার মধ্যে কিন্তু সেম প্রিন্ট রয়েছে। আমি ওদেরকে মানে ওনাদেরকে বলেছিলাম যে হচ্ছে এটা কি মানে ইসে নাকি ফেব্রিক নাকি, তো বললো কি এটা ফেব্রিক না, এটা উঠবেও না, ঠিক আছে। বেশ ভালো লাগলো। এটার মধ্যে অনেক কালার অপশন ছিল, এগুলোরও যে ভিডিও করবো না সেটাও আমি করতে পারিনি। কেন করতে পারিনি, ওই যে বললাম ফোনটা ব্যাগের মধ্যে ছিল আর এত বৃষ্টি ছিল আর হাত টাত এতটাই ভিজে ছিল যে আর ফোন টোন বের করিনি আর ভিডিও করা হয়নি, তো একেবারে দেখিয়ে দিলাম। এই যে তো আমি ওনাদেরকে বলেছিলাম এটা কি উঠে যাবে নাকি, তো বলছিল কি না না এটা উঠবে না, ঠিক আছে, এটা ফেব্রিক না, ফেব্রিকের মতন দেখতে, বাট সুন্দর কিন্তু জিনিসটা দেখো আনকমন। আর এই যে এখানে যে গলার যে ডিজাইনটা রয়েছে, নেকের ডিজাইনটা দেখো, এটা বেশ ভালো লেগেছিলো। তো এই এই এটা নিয়েছি একটা, আর এই একটা, এটাও দাঁড়াও খুলে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এটার মধ্যে দেখো পুরোটা কিন্তু দেখো একটাই কালারের ওপর এখানে প্রিন্ট প্রিন্ট করা রয়েছে। এই প্রিন্টটাও বললো সেরকম কিছু হবে না এটারও। আর এটার যে ব্যাক সাইডটা রয়েছে না, এই ব্যাক সাইডটা দেখো, এই যে এরকম ব্যাক সাইডটাও দেখো বেশ সুন্দর। ভাবলাম সব কিছু তো তোমাদের সাথে শাড়ি শাড়ি কুর্তি থ্রি পিস সব কিছুই তোমাদের সাথে শেয়ার করেছি, তো ভাবলাম যে নাইটিগুলোও তোমাদের সাথে শেয়ার করি, সেই কারণেই এই দেখো এটাও বেশ ভালো, মানে পেছন দিকেও বেশ সুন্দর ডিজাইন করা রয়েছে। খুব একটা মানে যে ভরাট কাজ রয়েছে সেটা না, এটা যেমন একদম ভরাট রয়েছে একদম ডিজাইনটা, এই যে একদম ভরাট ডিজাইন রয়েছে এটা। আর এটাতে কিন্তু ভরাট দুটো দু রকম হয়েছে আর দু রকম কালার, একটা পিঙ্ক কালার, রানি পিঙ্ক কালার, আর একটা রয়েছে খয়েরি কালার। তো এই দুটোই নিয়েছি, তো এই দুটো তোমাদের সাথে শেয়ার করলাম। আর পাপার জন্য যে নতুন চেঞ্জ করে মানে নিয়েছি সেটা যখন মা বাবা আসবে, এখন মা আসবে কিনা জানি না, বাবা যখন আসবে তখন তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবোই। বাবা যখন গিফটগুলো দিতে আসবে তখন তোমাদেরকে দেখিয়ে দিব। আর কি বলো তো, আমার শাড়ি, তারপর আমার শাশুড়ি মার শাড়ি, শাড়িগুলো রয়েছে হচ্ছে মাসির বাড়িতে, তো ওখানেও একদিন যেতে হবে, ওখানে গিয়ে ওগুলো আনতে হবে। তো সব কিছু চলো তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকের ভিডিওটাকে এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের জন্য এইটুকুই রাখছি ভিডিওটাকে, দেখা হচ্ছে নেক্সট একটা সুন্দর ব্লগের সাথে। ততক্ষণ till then take care, tata, bye bye, good night and love you all, tata.